সিলেটি ভাষায় আঞ্চলিক যে সমস্ত নাটক কিংবা সংস্কৃতি তুলে ধরেন আসলে সিলেটের দুই বিশিষ্ট নাট্য নির্মাতা এবং পরিচালক জনাব আব্দুল জলিল ভাই এবং শামীম ভাই কিন্তু এই মুহূর্তে Sylhet Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে এসে তারা কিন্তু পৌঁছেছেন সিলেটের জন্য।
আসসালামু আলাইকুম, Sylhet ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি Sylhet M A Osmani দুঃখিত Sylhet M A Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে।
আর যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আসলে কি আসলে বিষয় রয়েছে এবং আসলে তাদের দেশে আসার কি উদ্দেশ্য রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ক্যাপশনও দিয়েছি যে লন্ডনে বসে যারা সিলেটের আঞ্চলিক ভাষায় ফানি ভিডিও তৈরি করতেন, সেই কন্টেন্ট ক্রিয়েটর আব্দুল জলিল নারীর টানে দীর্ঘদিন পর দেশে ফিরলেন।
ইতিমধ্যে যারা আমাদের সাথে রয়েছে দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এই মুহূর্তে সিলেটে লন্ডনে আসলে আঞ্চলিক ভাষায় নির্মিত যে সমস্ত নাটক কিংবা সংস্কৃতি তুলে ধরছেন আব্দুল জলিল ভাই এবং আব্দুল শামীম ভাই, তারা কিন্তু আসছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো।
আর সেই দেশে ফেরা উপলক্ষেই কিন্তু ওনার যে পরিচিতজন যারা আছেন তারা তাকে সংবর্ধনা জানালেন।
আসসালামু আলাইকুম।
বিমানবন্দরের যে ভিআইপি লঞ্চ আছে, সেই ভিআইপি লঞ্চে আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে সিলেট বিদেশি যে দুইজন আসলে যারা কিন্তু সিলেটের সংস্কৃতি তুলে ধরেন জায়গায়, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো।
ওনার সাথে ওনার পরিবার এবং পরিজন যারা আছেন সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং ভাই, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তো আসলে হঠাৎ দেশে আগমন কেন, কি কারণ?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করা লাগে, বাট আসলে আমরা এখন খুব আসলে এলা প্রশ্ন উত্তর দেওয়ার লাগি তৈয়ার নাই, কারণ ও কারণে নাই, যেহেতু জার্নিং করে আইছি, দুই রাইত রোজা করি লাগে শারীরিকভাবে অসুস্থ। তো যাই হোক, যে বিষয়টা লাগে আইছি আপনি প্রশ্ন করছেন, আপনারা জানেন আমি আমার Biswanath sports development trust U K, আমরা বিশ্বনাথ শাখার যে আমরা যে ফুটবল মাঠ একাডেমির মাঠ উদ্বোধন করার লাগি ইনশাল্লাহ আগামী সাত তারিখ এই মাঠটা দুইটার সময় এই মাঠ উদ্বোধন হইব এবং একটা প্রীতি ম্যাচ আছে। পাশাপাশি আমার আপনারা জানেন আমি যে যে মিডিয়া ইউটিউব চ্যানেল চালাই, আমরা দি মাল্টিমিডিয়া একটা প্রোডাকশন আছে, যে প্রোডাকশনের অধীনে সিলেটের অনেক নাট্যকর্মী সকল দেখরা, এরা এরা তারা কিন্তু নাট্যকর্মী, তারা কাজ করে, পাশাপাশি আমরাও কাজ করি। তো আমরা সিলে আমরা চিন্তাধারা থাকে সবসময় যে বহির্বিশ্বে আমরা যদি আমরা সিলেটি ভাষাটারে রিপ্রেজেন্ট করতাম পারি সুন্দরভাবে বা বাস্তবধর্মী কোনো কিছু আপনারা উপহার দিতাম পারি, ওটাও আমরা সার্থকতা থাকে। দেশ বড় হইরাম, আমরা বাচ্চা কাচ্চা যে বর্ডার ওই দেশের এরা সঠিকভাবে ইতিহাস জানে না, অনেক সময় বাংলা ভাষাভাষী কথা কথা কথাবার্তা হইতে পারে না। এর লাগে আমরা এই চর্চাটারে আমরা বাইসা নিছি যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এই প্রোডাকশনের মাধ্যমে আমরা আমরা বাচ্চা কাচ্চারে সুশিক্ষা দেওয়ার লাগে, আনন্দ বিনোদন দেওয়ার লাগে, আর এই বিনোদন থেকে যাতে সিলেটি ভাষা শিখতে পারে, সিলেটি ভাষায় কথা কইতে পারে, এর লাগেই কাজ করছি আর করিয়া দিলাম। আশা করি ইনশাল্লাহ। আহ আর কিছু আপনারা জানতে চান?
একটা বিষয় জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, যে সিলেটের আঞ্চলিক ভাষায় যে সমস্ত নাটক কিংবা এবং বিশেষ করে আমরা বাঙালি কমিউনিটির মধ্যে অনেকে কিন্তু কর্মসংস্থানও সৃষ্টি করে দেওয়া, সেই বিষয়ে কি হইবা?
জি, এটা ঠিক আছে, আপনি সবসময় একটা চিন্তাধারা কর্তা যে আপনার যে কর্ম থাকে আরেকজনের কর্মস্থান যেভাবে হয়। আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা তিন বন্ধু মিলে যেহেতু দি মাল্টিমিডিয়া প্রোডাকশনটা করছি, এই প্রোডাকশনের আন্ডারে অনেক শিল্পী হলে এখন কাজ করা, তারার একটা রুটি রুজির পথ হয়েছে, কারণ তারা কিন্তু এমনি আমরা কাছে রুটি রুজিটা নেন না, পরিশ্রমের বিনিময়ে তারা নেন। তো তারারও দক্ষতা, তারারও কাজ আমরা কাছে দের, আমরা আমরা এই কাজের। আর আপনারা ইতিপূর্বে দেখছেন আমরা লন্ডনের সংমিশ্রণে নাটক করি। আমরা যে ডাইরেক্টর দবিরুজ্জামান দীপু খুবই ভালো একজন ডাইরেক্টর, এই যে পাপ্পু, নাদিয়া, রত্না, রানা, তো এর বাদে সেলিম ভাই, সেলিম ভাই আমার লন্ডন থেকে আমরা আমার এই সুযোগ। তো যাই হোক, ইচ্ছা আপনারা কইরাম যে ইনশাল্লাহ আপনারা লগে আরো কথা করতে হইব।
জলিল ভাই, আসলে খুব ব্যস্ত তোমার দেশও তখন কাজের ফাঁকে ফাঁকে সময় বা করাটা আসলে এটা কষ্ট করে যায় কিনা, কিংবা কিভাবে সবটা মেনটেন্যান্স করেন?
আমরা সেভেন ডে কাজ করি লন্ডন, আমরা সেভেন ডে কাজ করি, বাট একদিন অফ পাই। এই একদিন আমরা ফ্যামিলিরও দেই, বাচ্চা কাচ্চারা দেওয়া লাগে, অফিসিয়ালি কাজ করা লাগে। তার পাশাপাশি এই সময়টুকু আমরা বাকরিয়া নেওয়া নেওয়া লাগে। অনেক সময় আছে এটা লাগে আমরা খুব একটা আমরা কিতা কইতাম, আমরা শারীরিকভাবে আমরা চাপও পড়ে যাই। তার বাদেও যেহেতু এই মিডিয়ারে বাইসা নিছি বা এই জগত, তো আমার সবচেয়ে লক্ষ্য উদ্দেশ্য প্রকাশ হইল যে আমার বিশ্বনাথ স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্ট নিয়ে, কারণ যেহেতু আমি ট্রাস্টের অধীনে এই দেশ আইছি, ট্রাস্টের কাজের লাগি এই দেশ আইছি। আর আমার ছোটবেলাও আমার আপনারা জানেন যে অনেকে জানবা যে আমি যে সময় বিশ্বনাথ ক্রিকেট অ্যাসোসিয়েশন আসলাম, জুবের ভাই আসলাম সভাপতি, আমি আসলাম সাধারণ সম্পাদক। আমরা এই বিশ্বনাথর ক্রিকেটরে যেভাবে লেন্থ লাইন টোটালি বার হইয়া গেছে, আমরা চেষ্টা করবো, আমি জুবের ভাইয়ের লগে আলোচনা করবো, আর অন্যান্য লগে আলোচনা করবো যে যে কিভাবে আবার পুনরায় এই যে কাঠর বল দেওয়া, ক্রিকেট বল দেওয়া খেলতো, এই টেনিস বল দেওয়া খেলাটা বর্তমানে ওরা টেনিস বল দিয়ে, বাট আমি চাইবো কাঠর বল দিয়ে খেলা হইতো। তো ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা হইব ইনশাল্লাহ বিশ্বনাথ গেলে। আর আপনারা দাওয়াত রইল, আগামী সাত তারিখ আমরা মাঠ ওপেনিং হইব। আমরা অতিথি হইলা যে সাবেক সংসদ সদস্য জনতা জনাব এম ইলিয়াস আলীর স্ত্রী সহধর্মী লুনাবাবি হইলে আমরা প্রধান অতিথি। আপনারা ইনশাল্লাহ সবার দাওয়াত রইল। আর সেলিম ভাই কিছু হয়েছে জানি?
সেলিম ভাইয়ের লগে একটু আমরা জানার চেষ্টা করবো। সেলিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, আমরা অনেক জার্নি করে আছি, যে আমরা তো মানে খুবই টায়ার্ড। আর আপনারা ধন্যবাদ, আপনারা যে নাই আমরা যে জো দিরা, আমরা সম্মানটা দিরা যে আমরা Sylhet এর সন্তান, আমরা Sylhet আইছি, আমরা বাড়ি সিলেটি, পালা লাগে সিলেটি ভাষায় আমরা যে আপনারা লগে মাতাম পারলাম, বুঝছেন। আইছি জলিল ভাই বিশ্বনাথ ট্রাস্টর জল কাজে। আর আমরা খুব সংক্ষিপ্ত ভাবে আমরা মানে খুব শর্ট ট্রিপ আমরা রাখি Sylhet. আর আমরা নাটকও আমরা বর্তমানে আমরা খুবই জড়িত, আমরা ও দেখা রত্না ও আসরিনা সব যারা আর কি তারা আমরা লগে আমরা মিলিয়েও কাম করলাম একলগে। আপনারা হয়তো দেখতে আরো সিলেটি আরো দেখবা, কিন্তু সিলেটি নাটকের মাঝে অনেক কিছু শিকার আছে। আর আমরা চাইলাম যে লন্ডনে আর দেশে প্রবাস আর বাংলাদেশের লগে মিলিয়া আমরা নাটক আপনারা দিতাম বা সিলেটি ভাষায়। আর আমরা যে প্রজন্ম যারা এরা যেন সিলেটি ভাষা থেকে বঞ্চিত না হোক, ওটাও আমরা ইচ্ছা।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে আইসন? আসলে আমরা জানি যে দীর্ঘদিন কিন্তু আপনারা একসাথে কাজ করা এবং সিলেটি ভাষার বহির্বিশ্বে কিন্তু তুলে ধরা, সংস্কৃতি, সিলেটের কালচার, সিলেটের ইতিহাস, এ বিষয়ে কিতা হইবা?
এই বিষয় আসলে হচ্ছে কি আপনার যেটা আপনি যে প্রশ্ন করছেন বুঝছেন, এটা আসলে আমরা চাইলাম যে আগামীতে আমরা জানি Sylhet এমনভাবে কাজ করতাম যারা আমরা লগে যারা মনে যারা আসুন সব তারার একটা কর্মস্থল হইতো। আর আমরা তো আসলে শখের বশতে আমরা এগুলা করলাম। তখন আমরা চাইলাম Sylhet একটা বড় ইন্ডাস্ট্রি হইতো, আমরা যেন বিশ্বে সারা বিশ্ব যেন চিনে, এই আমরা আমরাও যে কিছু করতাম পারি না নাটক আমরা আস্তা ওয়ার্ল্ডও চাইলাম ছড়াই দিতাম। আর বিগ ভাবে আর কি, মানে খুবই আন্তরিক মানে আর কি আমরা চাইলাম প্রচার করতাম।
হ্যাঁ, আপনারা প্রশ্ন একটু দূরে টানিয়ে দেখি। দেখো, নাটক মানে কিতা? নাটক মানে হইলো একটা পরিপূর্ণ চরিত্রে ফুটাইয়া তোলার নাম হইল নাটক। নাটক খালি আপনি গিয়া টুসটাস আপনি কিছু কৌতুক করিল্লা আর ডংডাং করিলে এটার নাম নাটক না, এটার নাম তামাশা। তা আমরা সিলেটির যে নাটকগুলার ভাবধারারে চেঞ্জ করার লাগে কাজ করলাম। আমরা যে মিডিয়া কাজ করে, আমরা যে আমরা যে প্রোডাকশনে কাজ করে, এটা সিলেটি নাটকের ভাবধারারে পরিবর্তন করিয়া পরিপূর্ণ রূপ কিভাবে দেওয়া যায় একটা নাটকের। নাটক মানে হইল যে আপনার চরিত্রে ফুটাইয়া তুললে, একটা বাস্তব চরিত্র যখন আপনি ফুটাইয়া তুললে এটা মানুষের কাছে রিপ্রেজেন্ট করতে পারবা, তখন এটা নাটকে পরিণত হয়। তো এগুই এসে আর বিশেষ করে আপনার মাধ্যমে ও জিনিসটা হইতাম চাইলাম, এখানে যে বা যারা বিজনেস ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের bangladesh শাখার আইছেন সবাই আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করা। বিশেষ করে আমি না বললে না হয় আমার লন্ডন শাখা মেইন কমিটি যেটা, মেইন কমিটির যেটা প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা দিছেন, বিশেষ করে দুই একজন মানুষের নামও, এর বাদে এর বাদে ক্রীড়া সম্পাদক আলিম, এর বাদে আমিনুল ইসলাম জুনেদ। আমি কি কইমু যে এই কমিটির যে যারা আছেন সবর একটা অনুপ্রেরণা আজকে এই জায়গাতে উপস্থিত হয়েছে। তো যারা লন্ডন থেকে আমার এই উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, বিশেষ করে আব্দুল শহীদের কথা কইমু, আব্দুল শহীদের কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। বেটারও নির্দেশনায়, বেটারও অনুপ্রেরণা আজকে আমি আইছি। তো যাই হোক, আমার লন্ডন শাখার অল কমিটিরে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাইলাম। ইনশাল্লাহ আপনারা যে দায়িত্ব আমার উপরে অর্পণ করছেন ইনশাল্লাহ আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করবো।
আমার খালিস ভাই আইসুন আমরা লগে, ও একটু খালিস ভাই তাই আইসুন আমরা লগে।
ধন্যবাদ।
আমরা
জলিল জলিল ভাই, সংক্ষেপে একটা জিনিস জানতাম চাই, আপনি তো খেলাধুলার পাশাপাশি যুক্তরাজ্য যখন পাড়ি দিয়েছেন, মানুষ যুক্তরাজ্য গিয়ে মানুষ বিশাল বহুল গাড়ি বাড়ি নিয়ে মানুষ ব্যস্ত থাকে, আপনি এই নাট্যমঞ্চে বেছে নিলেন কারণ কি?
আমার আমার মেইন লক্ষ্যটা হইল, আগে মেবি তুমি আবার আগে প্রশ্নটার উত্তরটা দিলাইছে, আমার মেইন উদ্দেশ্য হইল যে আমরা সিলেটি যে একটা ভাষা আছে এগুলো বহির্বিশ্ব যে আমরা যে বাচ্চা কাচ্চা জন্ম নেয় এরা লওয়ার বাদে দেখা যায় অনেকে বাংলা ভাষা পুরোপুরি কইতেও পারে না। তা আমরা চাই যে আমরা বাচ্চা কাচ্চা সিলেটি ভাষাটা শিখুক, আমরা চাই আমরা ভাষাটার রিপ্রেজেন্ট আমরা সুন্দরভাবে করি, আমরা এগুলোও উদ্দেশ্য করি। আর বিশেষ করিয়া সিলেটি যে বর্তমান নাটকগুলার যে দ্বারা আমরা চাই আমরা দ্বারাটা ভিন্ন থাকতো, বাস্তবতা থাকতো, বাস্তবতার আলোকে আমরা কাজ করতাম। ইতিপূর্বে আমি কয়েকটা নাটক করছি, আপনারা জানেন, বইন আমার লন্ডনী, লন্ডন গিয়া লন্ডন আইয়া বিপদে, এগুলা ভাইরাল নাটক হয়েছে, বাস্তবধর্মী কাহিনী তুলছি চেষ্টা করে।
bangladesh এ কোনো শুটিং এর কোনো পরিকল্পনা রয়েছে নি আপনাদের এই সংক্ষিপ্ত সফরের ভিতরে?
আমার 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 কোনো শিডিউলও নেই এ অবস্থা, আমি যে চোদ্দ দিন থাকবো সব শেষ আমার, আমি দেওয়াই আছি ওখান কোন সুরত আমি আমার ডেভেলপমেন্ট আছে কিতা করতাম ওটা নিয়েছি।
ধন্যবাদ,
ওকে, তে পারি যাই আমরা।
আমরা কথা বলছিলাম যে আসলে লন্ডনে, শুধু লন্ডনের মাটিতে বসে যারা সিলেটের
ধন্যবাদ প্রিয় দর্শক যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই
bangladesh কমিটি
আঞ্চলিক ভাষায় ফানি ভিডিও তৈরি করতেন, কথায় বলতে গেলে যে কন্টেন্ট ক্রিয়েটর, সেই কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আসলে সিলেটের নারীর টানে দেশে এসেছেন এবং আজ সকালে কিন্তু Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং আমাদের সাথে কথা বলেন। দর্শক, এই ছিল আমাদের কাছে Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লঞ্চ থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhet ভিউর সাথে থাকুন। আল্লাহ হাফিজ।